আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন একটি এপিসোডে তোমাদের স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে অষ্টম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষার অ্যাসাইনমেন্টের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। অষ্টম শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষা দ্বিতীয় সপ্তাহে ইসলাম ও নৈতিক শিক্ষার যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে অষ্টম শ্রেণী, তার সমাধান আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। এক নম্বরে, ইসলামের সাথে ইমানের সম্পর্ক খুবই নিবিড়, কথাটি ব্যাখ্যা করো। দুই নম্বর, কপটতার নিদর্শনগুলো কি কি? তিন নম্বর, নবী রাসূলের পার্থক্য বর্ণনা করো। চার নম্বর, হাসরের ময়দানে কয় ধরনের সাফায়াত কার্যকর হবে ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চারটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান আমরা আজকের ভিডিওতে দিয়ে দেব। এক নম্বর প্রশ্ন ছিল, ইসলামের সাথে ইমানের সম্পর্ক খুবই নিবিড়, কথাটি ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইমান শব্দের অর্থ বিশ্বাস, স্বীকার, আস্থা, মান্য, কৃতজ্ঞ। মুমিন হওয়ার মূল শর্ত হলো ইমান আনা। আর ইমানের তিনটি দিক থাকে, তা হলো অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং আমল করা। আর এই তিনটি দিক সরাসরি ইসলামের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত। ইসলাম শব্দের শাব্দিক অর্থ হলো বশ্যতা, সমর্পণ, আত্মসমর্পণ, অনুগত করা। ইমানের সাতটি স্তরের প্রথম স্তরটি হলো আল্লাহর উপর বিশ্বাস ও ইমান আনা। তিনি আমাদের রব, বিচার দিনের মালিক, সর্বক্ষমতার অধিকারী, ক্ষমাশীল ও পরম দয়ালু। আল্লাহর যে 99টি গুণবাচক নাম রয়েছে সেগুলোর উপর ঈমান আনতে হবে। এই ঈমান অন্তর থেকে আনতে হবে। মোট কথা, নিজেকে, নিজের সব ইচ্ছাকে আল্লাহর নিকট সমর্পণ করার নামই হলো ঈমান, এবং তা ঈমানের তিনটি দিক দিয়ে আমাদের অনুধাবন করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঈমানের দ্বিতীয় স্তরটি হলো ফেরেশতাগণের প্রতি বিশ্বাস করা। ফেরেশতাগণ নূরে তৈরি এবং অদৃশ্য, তারা পুরুষও নন নারীও নন, তারা সর্বদা আল্লাহর হুকুম মেনে চলেন। এসব কিছু ঈমানের তিনটি দিক দিয়ে বিশ্বাস করতে হবে। তৃতীয় স্তরটি হচ্ছে আসমানি কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা। ঈমানের চতুর্থ স্তরটি হচ্ছে নবী রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পুরোটাই ডিটেলস দেখে নিবে। এখানে পজ করে করে তোমরা ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলো লিখে নেবে। ইমানের চতুর্থ স্তর নবী রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। পঞ্চম স্তর হচ্ছে আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। ষষ্ঠ স্তরটি হলো তাকদীরে বিশ্বাস স্থাপন করতে হবে এবং সর্বশেষ সপ্তম স্তরটি হলো মৃত্যুর পর পুনরায় জীবিত হতে হবে, এর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা বুঝলাম যে ইমানের সাথে ইসলামের সাথে ইমানের খুবই নিবিড় সম্পর্ক। দুই নম্বর প্রশ্ন, কপটতার নিদর্শনগুলো কি কি? কপটতা মানে হলো ভূদাম্বি, দ্বিমুখী নীতি, প্রতারণা করা। ইসলামী পরিভাষায় একে বলা হয় নিফাক, আর যে ব্যক্তি নিফাক করে তাকে বলা হয় মুনাফিক। কপটতার নিদর্শনগুলো নিচে তুলে ধরা হলো। ১ নাম্বার, যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে। ২ নাম্বার, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে। ৩ নাম্বার, আমানত রাখলে তার খেয়ানত করে এবং ৪ নাম্বার, ঝগড়া করলে অশ্লীল ভাষা ব্যবহার করে। ৫ নাম্বার, নিজেদেরকে মুসলমান বলে দাবি করে কিন্তু গোপনে ইসলামের অস্বীকার করে। ৬ নাম্বার, কপটতাকারী সামাজিক ও পার্থিব লাভের আশায় মত্ত থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ২ নম্বর প্রশ্নের সুন্দরভাবে উত্তর দিয়ে দেওয়া হলো। ৩ নম্বর, নবী ও রাসূলের মধ্যে পার্থক্য বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবী এবং রাসূল দুটির মধ্যে পার্থক্য রয়েছে, সেই পার্থক্যটাকে আমরা এই প্রশ্নের মাধ্যমে জানবো। আল্লাহ তাআলা মানবজাতির হিদায়াতের জন্য বহু নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন। পবিত্র কোরআনে পাক আল্লাহ তাআলা বলেছেন, আর প্রত্যেক জাতির জন্য পথ প্রদর্শন রয়েছে। সূরা আর-রাদ আয়াত নম্বর ৭। কোরআন মাজিদে ২৫ জন নবী রাসূলের নাম রয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে নবী রাসূলের সংখ্যা লক্ষাধিক। নবী ও রাসূলের অর্থের দিক থেকে দুটি শব্দের মধ্যে পার্থক্য রয়েছে, যেমন যাদের উপর মহান আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব অবতীর্ণ হয়েছে তাদেরকে রাসূল বলা হয়, আর যাদের উপর আসমানি কিতাব অবতীর্ণ হয়নি এবং পূর্ববর্তী রাসূলের উপর যে আসমানি কিতাব অবতীর্ণ হয়েছে সেই কিতাবের অনুসরণ করে মানুষদের হিদায়াত করেছেন তাদেরকে নবী বলা হয়। প্রত্যেক রাসূলই নবী ছিলেন, কিন্তু প্রত্যেক নবী রাসূল নন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী রাসূল ছিলেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার ৪ নম্বর হচ্ছে হাসরের ময়দানে কয় ধরনের সাফায়াত কার্যকর হবে ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিয়ামতের পরের ধাপটি হলো হাসর। সেদিন পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে ধ্বংস হওয়া পর্যন্ত সমস্ত মানুষকে জমায়েত করা হবে। পবিত্র কোরআনে বলা হয়েছে যে সেদিন পরিবর্তিত করা হবে এবং পৃথিবীকে অন্য পৃথিবীতে এবং পরিবর্তিত করা হবে আসমান সমূহকে এবং লোকেরা পরাক্রমশালী এক আল্লাহর সামনে হাজির হবে। সূরা ইব্রাহিম আয়াত ৪৮। হাসরের কার্যাবলী হবে সূক্ষ্ম আর সাফায়াত হলো এরও একটি অংশ। হাসরের ময়দানে আল্লাহর হুকুম ব্যতীত কেউ কথা বলার সাহস পাবে না। মূলত দুটি কারণে সাফায়াত করা হবে, যথা ১. পাপীদের ক্ষমা করা বা পাপ মার্জনা করার জন্য, ২. পুণ্যবানদের মর্যাদা বৃদ্ধি ও কল্যাণ লাভের জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর পরেরটি হচ্ছে সাফায়াত হচ্ছে দু ধরনের। ১ নাম্বার সাফায়াতে কুবরা। কুবরা শব্দ অর্থ এখানে আরবি ব্যবহার করা হয়েছে, কুবরা অর্থ বড় আর সুগরা অর্থ ছোট। সাফায়াতে কুবরা অর্থাৎ বড় সাফায়াত যেটি, সাফায়াতে কুবরা হলো সর্বশ্রেষ্ঠ সাফায়াত। সাফায়াতে কুবরা মূলত হিসাব কার্য শুরু করার সাফায়াত, কারণ হাসরের ময়দানটা এত কষ্টদায়ক হবে যে সূর্যের প্রখর তাপে কারো হাঁটু, কারো কোমর, কারো বা বুক পানিতে ডুবে যাবে তাদের শরীরের ঘামে। মানুষ অসহনীয় দুঃখ কষ্ট নিপতিত থাকবে তখন। হযরত আদম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম প্রভৃতি নবীদের নিকট উপস্থিত হয়ে সাফায়াতের অনুরোধ করবেন। তারা সকলেই অপারগতা প্রকাশ করবেন। এমন সময় সবাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদা করবেন এবং আল্লাহর প্রশংসা ও তার মর্যাদা বর্ণনা করবেন। তারপর তিনি তার রবের নিকট সুপারিশ করার অনুমতি চাইবেন। আল্লাহ তাআলা তাকে অনুমতি দেবেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর হচ্ছে দ্বিতীয় নম্বরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনেক হাদিস সাফায়াত করার কথা বলেছেন। তিনি বলেছেন, আমাকে সাফায়াত করার অধিকার দেয়া হয়েছে। সহিহ বুখারী ও মুসলিম। দুই নম্বর সাফায়াতের পদ্ধতি সাফায়াতে সুগরা। কিয়ামতের দিন পাপীদের ক্ষমা ও পুণ্যবানদের মর্যাদা বৃদ্ধির জন্য সাফায়াত করা হবে। এটাই সাফায়াতে সুগরা। নবী, রাসূল, ফেরেশতা, শহীদ, আলিম, হাফেজ এবং সাফায়াতের সুযোগ পাবে। কোরআন ও সিয়াম তথা রোজা সাফায়াত করবে বলেও হাদিসে উল্লেখ করা হয়েছে। আমরা সাফায়াতের উপর বিশ্বাস স্থাপন করব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো পথ চলব। ফলে পরকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত যেন আমরা পাই সেই দোয়া বেশি বেশি করব। আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত নিয়ে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমরা যারা পরিপূর্ণ দেখলে তাদেরকে জানাই অনেক অনেক মোবারকবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।